আসসালামু আলাইকুম সবাইকে, আর হিন্দু ধর্ম সব আপুদেরকে হ্যাপি দিওয়ালি। আর ছোট ব্লগ একটা শুরু করলাম, সেটা আজকে সারাদিন কি করব, অনেক দিন পর ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছি, মানে অনেক দিন পর, অনেক বহুদিন পর ফ্রেন্ডের বাসায় যাচ্ছি, ওর সাথে দেখা করতে যাচ্ছি। সবাইকে আমি ব্লগে শেয়ার করব। আর রাইসার আন্টির বাসায় অনেক দিন পর, সেই ছোট্টবেলায় রাইসা গিয়েছিল, আজকে আমরা যাব। আস্তে আস্তে দেখেন আমরা কি করি, সবার সাথে সব কিছু শেয়ার করি। কিছু কেনাকাটা করলাম, চলো। রাইসা আপুদেরকে জন্য চকলেট কিনলো, দেখি চকলেট দেখাও। আর আমার ফ্রেন্ডের তো একটু খুব ফেভারেট, জন্য ওর জন্য কিছু হালকা পাতলা কেনাকাটা করলাম।
এটা কি গিফট দিবান?
রাইসার আপুর সাথে দিয়ার কাজ করতেছে, দেখি রাইসা কি করো। আমাদের ওশিয়ান তো রেডি হয়নি, তার জন্য ওকে দেখাইলাম না। আমার বান্ধবী হয়েছে সুন্দরভাবে, দেখি দোস্ত।
এইখান দিয়ে তো যেতে পারো।
হ্যাঁ, নাও নাও, গরম হয়েছে? না, এটা গরম হয়েছে। মুখটা ওই দিকে দিও, বাইরের দিকে দিও। না, শোনা একটা দাও, বারান্দায় দাও। এটা সরো, এটা সরো, দেখো সাবধান, কিছু লাগে যেন না লাগে, সাবধান।
আমার আবার নিও না আন্টি।
না, তুমি ফকির নেই।
ওইদিকে দে। দাও, দাও, দাও। গরম হয়েছে না? এবার জ্বালায় জ্বালায় তারপর দিতে হবে, দাও। মুখটা, মুখটা, হ্যাঁ, মুখটা দাও। দেখি, দেখি। বান্ধবী, আয়।
ফোনটাও this.
দেখি। 2, 3, 4. Happy Diwali.
দাঁড়া, ভিডিও।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। Wow, so nice.
ও, তুই তুলবি ছবি, এখানে আমার পোজ মেরে ছবি তুলতেছিস। কি আছে তোর?
Tata, bye bye. Tata Rupa.
Tata.
Oshi, tata. বাসা থেকে বিদায় নিয়ে এখন বাসা রওনা দিচ্ছি। আর আজকে দিনটা ভালোই কাটলো। আর সবার ব্লগটা কেমন লেগেছে, আমার ছোট্ট দিওয়ালি ব্লগটা কেমন লেগেছে আজকে ফ্রেন্ডের সাথে কাটানো, আপনারা সবাই আমার লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করে দিবেন সবাই কিন্তু। আর সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই। আর ধর্ম মানুষ আমরা সবাই, ধর্ম যার যার, সেটা নিয়ে কোনো কমেন্টস করবেন না, ব্যাড কমেন্টস করবেন না প্লিজ।
আমাদের ঈদ, আমাদের কোরবানি, আমাদের রোজা ওরা সবাই পালন করে, ওদের জিনিস আমরা সবাই শেয়ার করি। দিওয়ালি একটা আলো, বাট এটা নিয়ে আপনারা কেউ ব্যাড কমেন্টস করবেন না প্লিজ, বলবেন না হ্যান ত্যান আগ্রম আগ্রম কোনো কিছু বলবেন না প্লিজ। লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যার ভালো না লাগে ভিডিওটা স্কিপ করে যাবেন। ওকে বাই বাই, আল্লাহ হাফিজ। রাইসা আল্লাহ হাফিজ বলে দাও।
Bye bye.